মাত্র 1 কাপ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের রসভরা মিষ্টি। আর এই মিষ্টিটি বানানো এত সহজ, ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আধা কাপ ঘিয়ের ওপরে দিলাম 1 কাপ সুজি। ঘিয়ের ওপরে সুজিটা ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিতে হবে, কালার ধরালে হবে না। লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে সুজিটাকে ভাজতে হবে। এক চিমটে লবণ দিলাম। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তবে তোমরা না খেতে চাইলে স্কিপ করবে। তো সুজিটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি ওই কাপেরই 1 কাপ মতো জল। এই পর্যায়ে খুব বেশি জল দিলে এখানে কিন্তু সুজিটা খুবই নরম হয়ে যাবে, তো জলটা একটু হিসাব করে দিতে হবে। একটু ঝুরঝুরে করেই সুজিটাকে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা এখনও মাঝারি লো আঁচে আছে। আস্তে আস্তে এবার সুজিটাকে রান্না করতে হবে। সুজি থেকে পুরো জল টেনে নিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা পুরোটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। সুজি দিয়ে এই মজার মিষ্টিটি বাড়িতে একবার বানালে তোমরা ছানা মাওয়ার কথা কিন্তু ভুলে যাবে। সুজি দিয়ে এই মজার মিষ্টিটা এত সুন্দর হয়। তো একটু ঠান্ডা করে নিচ্ছি। এরপর দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এবার চটকে নিতে হবে। দানা দানা যে সুজিটা আছে সেটা এবার চটকানোর ফলে পুরোটা মসৃণ হয়ে যাবে। বাড়িতে দুধ, ছানা, মাওয়া যদি কিছুই না থাকে তাহলে সুজি দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো। তো এবার দিচ্ছি আধা কাপ পরিমাণে গুঁড়ো দুধ। তো এখানে গুঁড়ো দুধটা আমি ব্যবহার করেছি, লিকুইড দুধটা স্কিপ করেছি। চাইলে তোমরা জলের বদলে লিকুইড দুধটা দিতে পারো। আর দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে মিষ্টিগুলো খেতে আরও বেশি সুস্বাদু হবে। আবারও হাতের তালু দিয়ে ভালো করে মুথে নিতে হবে। মিশ্রণটিকে যত ভালো চটকানো যাবে মিষ্টি তত ফুলবে আর মিষ্টি তত খেতে ভালো লাগবে। দেখো ফ্রেন্ডস, do পুরো রেডি হয়ে গেছে। আর এই ডো দেখে তোমরা বুঝতেই পারবে না এটা সুজির ডো, এটা এখন মনে হচ্ছে মাওয়া দিয়ে তৈরি হয়েছে। তো যাই হোক, এবার ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব, তারপর মিষ্টিগুলো বানিয়ে নেব। আজকের মিষ্টিগুলো একটু বড় সাইজ করব আর একটু চ্যাপটা করে করব। তো হাত দিয়ে ভালো করে আগে এইভাবে মসৃণ করে নেব, তারপর হালকা করে একটু দুই হাতে তালু দিয়ে চেপে দিলেই হয়ে যাবে। প্রত্যেকটা মিষ্টি এইভাবে শেপ দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। অন্যান্য শেপ দিয়ে ওই মিষ্টিগুলো বানানো যেতে পারে। তো আমি আজকে এইরকম শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। চলো এবার মিষ্টিগুলো ভাজতে হবে। তো ভাজার জন্য এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা খুব বেশি গরম করবে না, একদম লো ফ্লেমের ওপরে মিষ্টিগুলো ভাজতে হবে। এখন যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে মিষ্টিগুলো কিন্তু ফাটা ফাটা হয়ে যাবে। তো কখনোই গ্যাসের আঁচটা বাড়াতে যাবে না। দুই দিক থেকে যখন হালকা ব্রাউন কালার ধরবে তখন আমরা মাঝারি ফ্লেমে দিয়ে দেব। তো এখন আমরা এই ফ্লেমে মিষ্টিটাকে উল্টে পাল্টে ভাজবো। মিষ্টিগুলো ভাজতে একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর নাড়া দেওয়ার সময় হালকা করে একটু চাপ দিয়ে উল্টাতে হবে। খুব বেশি চাপ দিতে গেলে মিষ্টিগুলো এখন ভেঙে যাবে। কিছুক্ষণ ভাজার পরে মিষ্টিগুলো ভাঙবে না, কিন্তু এখন ভেঙে যাবে।
আস্তে আস্তে মিষ্টিগুলোর ওপরে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার মিষ্টিগুলোকে তেলটা ঝরিয়ে আমি উঠে নিচ্ছি। মালাইয়ের জন্য 2 কাপ জলের সাথে 1 কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। এখানে গুঁড়ো দুধটা হাফ হাফ করে ব্যবহার করব। প্রথমে আধা কাপ দিলাম, পরে আরও আধা কাপ ব্যবহার করব। আর দিচ্ছি আধা কাপ পরিমাণে কাস্টার্ড পাউডার। এই পাউডারটা দেওয়ার ফলে মালাইটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। বাকি গুঁড়ো দুধটা এবার অ্যাড করে দেব। এবার দেব স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। তো এখানে আমি কাপের 1 কাপ পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে মালাইটা এমনিতেই গাঢ় হয়ে যাবে। তো বেশি আর নাড়াচাড়া করব না, প্রায় 5 মিনিট মতো একটু ফুটিয়ে ভেজে রাখা যে মিষ্টিগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো এই পর্যায়ে আমরা চাইলে সুগার সিরাপেও কিন্তু এই মিষ্টিগুলো ভেজাতে পারি। তো আমি আরেকটু স্বাদ বাড়িয়ে তোলার জন্য এখানে মালাইটা আমি ব্যবহার করছি। এই পর্যায়ে মালাইটা পুরোটা স্কিপ করে আমরা পাতলা সুগার সিরাপ তৈরি করে কিন্তু সেখানেও ভেজাতে পারি। এতেও কিন্তু মিষ্টিগুলো খুবই সুস্বাদু হয়। 5 মিনিটের মধ্যে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভেজে যাবে আর সাথে মিষ্টিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সুজির রস ভরা মিষ্টি আমাদের তৈরি হয়ে গেছে। এটা খাওয়ার জন্য এখন রেডি। এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মুখে দিলেই কিন্তু হারিয়ে যায়। মিষ্টিগুলো খেতে এতটা সুস্বাদু হয়। ওপর থেকে আরেকটু মালাই ছড়িয়ে দিলাম, খেতে আরেকটু ভালো লাগবে। তো বাড়িতে সুজি দিয়ে এইরকম রসে ভরা মিষ্টি একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আর আমার রেসিপিটি কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Thank you.